ইলমা বেহরোজের বিখ্যাত উপন্যাস পদ্মজা, যার কিছু জনপ্রিয় লাইন তুলে ধরছি আজ। আমি যদি পাখি হতাম তবে তোমার খোলা জানালায় প্রতিদিন উড়তে আসতাম। ভালোবাসা মানে এই নয় যে সারাক্ষণ একজনকে চেয়ে চেয়ে দেখা, বরং ভালোবাসলে তার ভালো থাকার মধ্যে নিজেকে খুঁজে পাওয়া। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো যা নেই তাকে অনুভব করা। বৃষ্টির ফোঁটার মতো কিছু অনুভূতি আছে যা শুধু অনুভব করা যায়, প্রকাশ করা যায় না। সময় থমকে যায় যখন তুমি আমার পাশে থাকো। আমি তোমায় ছাড়া একটি অপূর্ণ জীবন, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ কবিতা। মনের গভীরে লুকানো কথাগুলো শুধু তোমাকেই বলতে ইচ্ছে করে।